নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সুজির চমচম। তার জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে প্রথমে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। এখানে আমি 200 গ্রামের সুজি নিয়ে একটা প্যাকেট নিয়েছি। এই সুজিটা আমি পুরোটাই দিয়ে দেবো। এটা আমি হালকা ভাজবো, সুজির কাঁচা গন্ধ চলে যাবে কিন্তু সুজি লাল হবে না। দেখুন সুজিটা আমার ভাজা হয়ে গেছে, অথচ লাল হয়নি। এবার আমি দিয়ে দেবো দুধ। দুধটা আমি একটু বেশি পরিমাণে দেবো, কারণ আমি ডোটা নরম বানাবো। 500 দুধ আছে এখানে, 500 গ্রাম দুধ আমি দিয়ে দিয়েছি। যদি আপনার কাছে দুধ না থাকে, শুকনো দুধ দেবেন, দিয়ে জল দিয়ে নেবেন, তাহলে অসুবিধা নেই। দেখুন ডোটা আমার হয়ে গেছে। আমি এরকম নরম রাখবো, বেশি শক্ত করলে মিষ্টিটা শক্ত হতে পারে। আমি ঢেলে নেব। যতক্ষণ ডো ঠান্ডা হচ্ছে আমি চিনি শিরা বানিয়ে নেব। তার জন্য আমি এই কাপের 1.5 কাপ চিনি দেবো আর 3 কাপ জল দেবো। দিয়ে আমি একটা মানে কোনো একটা বা দুটো নয়, চিনিটা মেল হয়ে দুটো ফুট হয়ে গেলে আমি সেটা নামিয়ে নেব। আমি পুরের জন্য কিছুটা খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছি, ওখানে আমি দিয়ে দেবো অল্প একটু চিনির গুঁড়ো। চিনি আর কাজু একসাথে পেস্ট করা আছে, আমি অল্প একটু দেবো, দিয়ে মিশিয়ে নেব। এবার আমি ডোটা মেখে নেবো। এতে আমি দিয়ে দেবো 10 টাকার গুঁড়ো দুধ আর দেবো 1 চামচ ঘি। দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। শিরার মধ্যে দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি এখান থেকে অল্প একটু নেব। সাইজটা যার ইচ্ছে মতো করতে পারবেন। এটা বাটি বানিয়ে নেব। এর মধ্যে আমি খোয়া ক্ষীরের পুরটা দিয়ে দেবো আর দেবো একটা কিশমিশ দিয়ে এটা বন্ধ করে দেবো। যেভাবে নারকেল পিঠে বানায় ঠিক সেইভাবে এটা বন্ধ করে দেবো। দেখুন একটা চমচম আমার রেডি হয়ে গেছে। আমি এইভাবে সব কটা বানিয়ে নেব। চিনির সেটা আমার রেডি হয়ে গেছে, চিনিটা মেল হয়ে গেছে, 2 থেকে 3টে ফুট আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন কড়াতে আমি দিচ্ছি সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে। আমি এক একটা করে ছেড়ে দেবো। আমি এগুলো একদম লাল করবো না, হালকা করে ভাজবো, মানে কিছুটা সাদা থাকবে কিছুটা লাল থাকবে। দেখুন আমি একদম সাদা অবস্থায় তুলে নেব। রসের মধ্যে দেবো এবং কয়েকটা একদম লাল করে ভাজবো, ভেজে তুলবো। আমি আধ ঘন্টা পরে দেখাবো। দেখুন আধ ঘন্টা হয়ে গেছে এবং কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা রসে পুরো ভরে গেছে। দেখুন আমি একটা কেটে দেখাবো কত সুন্দর নরম হয়েছে। দেখুন পুরো ভিতরে পুর ভর্তি।